তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ এখানে ডেটটা লেখা রয়েছে তিন বারো দুই হাজার চব্বিশ। এরপর এখানে দেখতে পাচ্ছ রিভাইজ এক্সামিনেশন শিডিউল, অর্থাৎ এক্সামের শিডিউলটি পরিবর্তন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ B D P term end theory examination December twenty twenty three and June twenty twenty four. তো এখানে দেখতে পাচ্ছ যেগুলো হলুদ কালারে রয়েছে এগুলো কিন্তু ডেট পরিবর্তন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ দুটোর থেকে ছয়টা পিএম বিএ বিকমের ই এইট পেপারটির পরীক্ষা হবে। এরপর দেখো উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিএ বিকম ই টু পেপারটির পরীক্ষা হবে। এরপর ত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিএ বিকম ই ফাইভ পেপারটির পরীক্ষা হবে। এরপর দেখো এখানে কিন্তু একটি টাইমও অ্যাড করা হয়েছে, দশটা থেকে একটা পিএম। নয় দুই দুই হাজার পঁচিশ B A B S C BCom S three পেপারটির পরীক্ষা হবে। তো অবশ্যই সকলে এটা কিন্তু ভালোভাবে দেখে নেবে। এছাড়াও আমি এই পিডিএফটি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবে, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। আগের ভিডিওয়ে তোমাদের বিডিপি এবং ইউজি ছাত্রছাত্রীদের টার্ম এন্ড এক্সামিনেশনের যে শিডিউলটি সেটা কিন্তু ভিডিও পাবলিশ করা হয়েছে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। এছাড়াও তোমাদের যে রুটিনটি বা তোমাদের এক্সামের শিডিউলটি সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই জয়েন হয়ে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও